Nivia Shastra bag করেছে, ঠিক আছে, শাস্ত্রা ব্যাগ উইথ তোমার যে কভারটা দেখিয়ে দিই, যেটা দেয়, হ্যাঁ মানে ব্যাগ ক্যারি করার জন্য যে ব্যাগের সঙ্গেই শাস্ত্রা থাকছে।
একদম একদম কভার থাকছে।
আর আমি নিজে পার্সোনালি এই জুতোটা পরেই কিন্তু আমি খেলি, মানে এত জুতো থাকতে এই মডেলটাই আমার ফেভারিট লাগে।
আচ্ছা,
অ্যান্সার ডিউড নতুন বার করেছে, কোয়ালিটি ওয়াইজ দুর্দান্ত, ঠিক আছে।
ভালো। সাগা।
হ্যাঁ, হাই ডিমান্ডেবল মডেল, আলাদা করে কিছু বলার নেই। এটা অনেকটা অনেকে দেখে হয়তো ভাববে যে অ্যানজা হার্চের মতো সেম আলাদা কালার, বাট এটা হার্চ মডেল না, এখানে মডেলের নাম লেখা আছে সাকা।
একদম
এটা অ্যানজার ইলাইট মডেল।
ইলাইট।
হ্যাঁ, এই মডেলটা নতুন, এবছরে পুরো সম্পূর্ণ নতুন।
ওকে।
কাটা যেটা আছে অ্যাডিডাসের যে প্রেডেটর মডেল, সেম টু সেম স্টার্টসের উপরে বানিয়েছে, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে যে দাদা football বুটের কালেকশন দেখাও, football বুটের কালেকশন দেখাও। তো 2024-এর যে নতুন নতুন বুটগুলো মানে লঞ্চ করেছে, তার মধ্যে তোমার বেসিক্যালি অ্যানজা আছে, নিভিয়ার কিছু নতুন মাল লঞ্চ করেছে, ঠিক আছে। আর অ্যানজার তোমরা দেখতেই পাচ্ছ ডিসপ্লেতে, দেখে নাও, প্রচুর বুট লঞ্চ করেছে, ঠিক আছে অ্যানজার। আর রেঞ্জটাও অনেকটা কমের মধ্যে লঞ্চ করেছে। তো ফুল ডিটেলস, ঠিক আছে, তো কোন বুটটার কি দাম আছে, কিছু কিছু বুটের রেট বেড়েছে, কিছু কিছু বুটের রেট একটু ডাউন হয়েছে, তো সেক্ষেত্রে কোনটা কি দামে পাবে আর কীরকমভাবে কি প্রসেসে নেবে, কুরিয়ার হবে কি না, সমস্ত রকম ডিটেলসটা তোমরা ভিডিওর মধ্যে থাকতে পারবে, দেখতে পেয়ে যাবে। আর কন্ট্যাক্ট কী করে করবে, দোকানে কিভাবে আসবে, ঠিক আছে, তো সমস্ত রকম ডিটেলস তোমরা ভিডিওতে দেখতে পেয়ে যাবে। আর ডিসক্রিপশন বক্সও তোমরা ফলো করে নিও, সেখানেও ডিটেলস দেওয়া থাকে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো আজকে তোমাদের football বুটের কিছু কালেকশন দেখাচ্ছি। তো টপ ট্রেন্ডিং 2024-এর অল নিউ কালেকশন তোমরা দেখতে পাবে। তো
তো ফার্স্ট যে মডেলটা দেখাবো,
সমীরণ দা অনেকদিন পর ভিডিও করছে, আর সবার প্রথমে একবার বলে দিই, মনিটাইজেশন অন হয়ে গেছে, ঠিক আছে? তো তার জন্য অনেক কংগ্রাচুলেশন। তো Special একটা ভিডিও হচ্ছে আজকে, তোমরা দেখতে পাবে।
thank you.
তো নিউ কালেকশন, চলো।
নিউ কালেকশন বলতে এটা অ্যানজার ফ্রিক মডেল।
অ্যান্সার ফ্রি।
হ্যাঁ, অ্যাডিডাসের যেটা মেসি যে বুটটা পরেছিল, মেসির বুটটা যে আছে model, same to same model, Messi স্টাইলে বানানো অ্যানজা ফ্রিক। এটার দাম তোমরা যদি রিটেলে বলো 1050 থেকে 1100 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। অ্যানজা ফ্রিক
আচ্ছা, আউটসোলটা একটু দেখিয়ে দাও নিচের।
আউটসোলটা সোল তলা যেটা রাউন্ড স্টার্টসের ওপর শেপে সোল আছে, ঠিক আছে। কোয়ালিটি হার্ড গ্রাউন্ড, এটা হার্ড গ্রাউন্ডের বুট, বেসিক্যালি হার্ড গ্রাউন্ডের বুট।
কী কী গ্রাউন্ডে খেলা যাবে? অল গ্রাউন্ডে, বিশেষ হার্ড গ্রাউন্ড, সব গ্রাউন্ডেও চাইলে খেলতে পারবে, কিন্তু Best hard ground.
আর সফট গ্রাউন্ডও চাইলে খেলতে পারবে, অসুবিধা নেই। Best hard গ্রাউন্ডের জন্য স্পেশাল বুট এটা, ঠিক আছে।
আচ্ছা, সাইজ কি অ্যাভেলেবেল থাকছে?
সাইজ 5 to 9 available থাকবে, 5 to 9।
5 to 9। আচ্ছা, ফ্লেক্সিবেলও আছে,
আর দাম 1050 থেকে 1100-র মধ্যে পেয়ে যায়। ফুল ফ্লেক্সিবল, অ্যানজার বুট এমনি ফুল ফ্লেক্সিবল একদম।
ফুল ফ্লেক্সিবল থাকছে। ওকে, প্রাইসটা কত বললে এটা?
1050 থেকে 1100।
1050 থেকে 1100।
হ্যাঁ,
ওকে, নেক্সট।
নেক্সট এটা হলো অ্যানজার র্যাপ্টর, ঠিক আছে, র্যাপ্টর অনেকদিন পরে মডেলটা ব্যাক করেছে, ঠিক আছে।
অ্যানজার র্যাপ্টর। আচ্ছা
আপার পার্ট যেটা আছে লেদার ফিনিশিংয়ের ওপরে এইবারে নতুন আপারটা করেছে, ঠিক আছে। আর স্টার্টস যেটা আছে রাউন্ড স্টার্টসের ওপরে কোয়ালিটি, ঠিক আছে। আর জুতো অনেক কমফোর্টেবল, ভেতরের এই জায়গাগুলো প্যাডিং অনেক সফট করেছে নিউ মেটেরিয়ালসটাই।
আচ্ছা,
র্যাপ্টরের কোয়ালিটি আগের থেকে অনেক বেটার হয়েছে, আর ফ্লেক্সিবিলিটিও আগের থেকে একটু বেটার করেছে জিনিসটা, ঠিক আছে।
ওয়েট কত থাকে এগুলো? ওয়েট 250-300 গ্রাম নাকি?
ওয়েট এগুলো অনেক লাইট ওয়েট মোটামুটি, না না এক একটা জুতো খুব খারাপ হলে 450-500-র মধ্যেই থাকে, 450-500-র মধ্যে মোটামুটি একদম লাইট ওয়েট, হালকা।
450-র মধ্যে থাকছে, মানে মোটামুটি ঠিকই আছে, লাইট ওয়েটই আছে। ওকে, সাইজ কী কী অ্যাভেলেবেল থাকছে?
সাইজ এটা 5 to 9 একই সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
প্রাইস
প্রাইস এটা মোটামুটি 850, 850, 850-র মধ্যে পেয়ে।
850 টাকা। তো
অ্যানসার এতদিন কোনো কমা বুট ছিল না, তো অনেক দিন বাদে কম সেগমেন্টের জুতো লঞ্চ করেছে 850-র মধ্যে, তো পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আর যারা ভিডিও দেখে আসবে ডিসকাউন্ট হবে তো?
ভিডিও দেখে আসলে তো অবভিয়াসলি ডিসকাউন্ট হবে, সেটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই।
একদম একদম, ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশন দেখতেই পাচ্ছ, অনেক কালেকশন সামনে ডিসপ্লেও করা আছে, আর এক এক করে কালেকশন আমরা দেখাচ্ছি ভিডিওতে।
নেক্সট এটা হলো হকস্টার, ঠিক আছে, অ্যানসার হকস্টার। এর ব্লু কালারটা অনেকদিন আগেই ব্যাক করেছিল, তো মাঝখানে আউট অফ স্টক হয়ে গেছিলো, তো রিসেন্ট হোয়াইট কালারের ওপরে আবার মালটা ব্যাক করেছে অ্যানজা হকস্টার। দামটাও একটু কম রয়েছে এইবারে, 850 দাম রয়েছে, ঠিক আছে। অ্যানজা হকস্টার কোয়ালিটি ওয়াইজ যদি আলাদা করে কিছু বলার নেই, ওপরে পোর্শনটা পিউ মেটেরিয়ালসের ওপরে করা, অনেক সফট আর অনেক লাইট ওয়েট, ঠিক আছে।
পিউ মেটেরিয়ালসটা মানে বেশিরভাগ বুটি পিউ মেটেরিয়াল দিয়ে তৈরি করে, অনেকটা হালকাও হয়,
পিউ মেটেরিয়ালস মানে হ্যাঁ স্পঞ্জি টাইপের আছে, অনেকটা কমফোর্টেবল, হালকাও হয়, যার মানে পায়ের মধ্যে কোনো রকম কোনো ব্যথা ট্যাথা কিছু হবে না, ফিলিংস পুরো ফুল কমফোর্টেবল জুতো।
কমফোর্টেবল হবে। একদম একদম,
হ্যাঁ, আর স্টার্টস রাউন্ড গোল স্টার্টসের ওপরে করা, ঠিক আছে, হার্ড গ্রাউন্ডের জন্য বেস্ট মোটামুটি।
হার্ড গ্রাউন্ডের জন্যই বেস্ট বলা যেতে পারে। আমাকে একটা জিনিস বলো, যারা একদম স্টার্টিং করছে, খেলতে চাইছে, তারা এই যে আউটসোল বা গ্রিপটা দেখে বুঝবে কি করে যে এটা আমার হার্ড গ্রাউন্ডের জন্য খেলবো, সফট গ্রাউন্ডের জন্য খেলবো?
হুম হুম অ্যাকচুয়ালি যেগুলো রাউন্ড স্টার্টস হয় আর ছোট স্টার্টস হয়, এগুলো হার্ড গ্রাউন্ডের জন্য।
মানে এই লম্বাটা উঁচুটার জন্য কথা বলছে।
হ্যাঁ, এই যে এই লেন্থটা যদি একটু ছোট হয় তো সেক্ষেত্রে বুঝতে হবে যে এটা হার্ড গ্রাউন্ডের জুতো, ব্যালেন্সটা ভালো হবে।
তাহলে ব্যালেন্সটা ভালো হবে। আচ্ছা, নেক্সট যদি সফট গ্রাউন্ডের কথা যারা খেলতে
আর সফট গ্রাউন্ডের একটু স্পাইকগুলো কাটাগুলো একটু বড় হবে, একটু বড় হবে।
তুলনামূলকভাবে আরো একটু বড় হবে। আচ্ছা, ওকে, নেক্সট প্রাইসটা কত বললে এটা?
প্রাইস 850।
850। ওকে, নেক্সট।
নেক্সট অনেকদিন পর ডিমান্ডেবল মাল হার্চ ব্যাক করেছে, ঠিক আছে, আলাদা করে বলার কিছু নেই।
দারুণ দারুণ,
স্টার্টসের কালারটা জাস্ট একটু চেঞ্জ করেছে নতুন মালে, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি একই রয়েছে। আর দামটা একটু বেড়েছে, দামটা এইবারে নতুন মালে 1100 টাকা দাম করেছে। আর কোয়ালিটি ওয়াইজ যারা হার্চ দেখেছো আলাদা করে বলার কিছু নেই, সবাই জানে, ঠিক আছে। এটা না অ্যাডিডাসের যেটা Predator X model same to same স্টাইলে বানানো, ঠিক আছে।
লুকিং ওয়াইজ দেখতে থেকে শুরু করে সব কিছুই একদম একদম
এগুলো 1100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, আর সাইজ 5 to 9 পেয়ে যাবে, 5 to 9 পেয়ে যাবে।
5 to 9 পেয়ে যাবে। ওকে, নেক্সট
নেক্সট এটাও একটা হাই ডিমান্ডেবল মাল, অনেক দিন ধরে কাস্টমাররা খুঁজছিল উইথ বক্স, ঠিক আছে।
উইথ বক্স। আচ্ছা,
তো নিভিয়া শাস্ত্রা ব্যাক করেছে, ঠিক আছে।
একদম একদম
শাস্ত্রা ব্যাগ উইথ তোমার যে কভারটা দেখিয়ে দিই, যেটা দেয়, হ্যাঁ মানে ব্যাগ ক্যারি করার জন্য যে ব্যাগ, ব্যাগের সঙ্গেই শাস্ত্রা থাকছে।
কভার থাকছে।
3700 টাকা দাম, আফটার ডিসকাউন্ট তোমরা 2800 টাকার মধ্যে এটা পেয়ে যাবে।
আমাকে একটা জিনিস বলো, এতে এই যে বুটগুলো দেখে অনেকে কমেন্ট করে, ঠিক আছে, এটা কপি, তো সে কি করে বুঝবে যে এটা অরিজিনাল না কপি?
হ্যাঁ আচ্ছা, অরিজিনাল যে বুট অ্যাকচুয়ালি সব আলাদা আলাদা ভেরিয়েন্টের ওপর ডিপেন্ড করে। তো এগুলো অরিজিনাল যে আছে মোটামুটি এগুলো বক্স প্যাকিং, এখানে হ্যাঁ বারকোড স্ক্যানার সমস্ত কিছু ডিটেলস দেওয়াই থাকছে, ঠিক আছে।
বক্স থাকছে তার সাথে, প্রথম স্ক্যানার থাকছে একদম। এবার জুতোটা দেখে কি করে বুঝবে যদি একটু বলো।
তো আলাদা করে নিভিয়া জুতো এখানে মোটামুটি এর স্টার্স যেটা আছে, মোটামুটি জুতোর যে এখানে ভেতরে তোমার কোয়ালিটি ওয়াইজ এখানে নিভিয়ার ব্র্যান্ডিং করা, সাইজ ট্যাগ সমেত পুরো ডিটেলস দেওয়া থাকে।
এই যে দেখতে পাচ্ছি একদম পুরো অরিজিনাল যে লোগো থাকে সেই লোগো থেকে শুরু করে সব কিছু থাকছে।
হ্যাঁ পুরো সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকে।
আর কোয়ালিটি কেউ হাতে নিলে বুঝতে পারবে কিন্তু, এটা আলাদাভাবে বলতে হবে না, ঠিক আছে।
অনেক, হ্যাঁ অনেক লাইট ওয়েট জুতো এটা, মানে প্লেয়ার ডিভিশন যারা খেলে আইএসএল টাইএসএল প্রিমিয়াম কোয়ালিটির জুতো, সেমি অ্যাঙ্কেলের ওপরে মোটামুটি বেস্ট একটা জুতো।
প্রিমিয়াম কোয়ালিটি বুট আছে
আর অনেক রাফ অ্যান্ড টাফ খেললেও ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই।
একদম। আউটসোলটা একটু দেখিয়ে দাও নিচের, দেখতে পাচ্ছ
নিচের আউটসোলটা রাউন্ড ইয়ে স্কোয়ার টাইপের শেপের ওপরে করা।
স্কোয়ার আছে, ঠিক আছে, একদম একদম।
হ্যাঁ
তো এটা প্রাইস আর ডিসকাউন্ট দিয়ে কত কি চলে আসছে একটু বলে দাও।
এমআরপি আছে 3700 সামথিং, ঠিক আছে। আফটার ডিসকাউন্ট 2800 টাকার মধ্যে পেয়ে যাবে।
সাইজ কেমন অ্যাভেলেবেল থাকছে?
সাইজ 5 to 10, 5 থেকে 10 অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
5 to 10 available হয়ে যাচ্ছে। এর কি আলাদা কালার থাকে না একটাই?
কালার একটাই।
একটাই থাকে।
আর আরেকটা জিনিস বলা, এটা তোমরা দেখতে পাচ্ছ স্পাইক, এই মডেলের যদি কেউ জগারও চায় জগারও পাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে সস্তার জগার্সও পাওয়া যাবে, অ্যাভেলেবেল আছে তোমার কাছে এখন।
সাস্ত্রা জগার্সও পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
ওকে, ঠিক আছে। নেক্সট
নেক্সট এটা অ্যানজা সাকা, ঠিক আছে।
সাগা।
হ্যাঁ হাই ডিমান্ডেবল মডেল, আলাদা করে কিছু বলার নেই। এটা অনেকটা অনেকে দেখে হয়তো ভাববে যে অ্যানজা হার্চের মতো সেম আলাদা কালার, বাট এটা হার্চ মডেল না, এখানে মডেলের নাম লেখা আছে শাকা, এটা আলাদা মডেল অ্যানজা শাকা, ঠিক আছে।
একদম একদম।
কোয়ালিটি ওয়াইজ মিজানো সেম স্টার্টস, আলাদা করে বলার কিছু নেই। শুধু হার্জের উপরটা একটু সফট আর এটা একটু মানে সিনথেটিক টাইপস আছে।
আর ও
বল রিসিভিং এর ক্ষেত্রে অনেকটা বেটার একটা প্রসেস। দুটো বুটই ভালো, আলটিমেটলি অলমোস্ট সেমই বলা যেতে পারে, একটু হালকা 19-20 ডিফারেন্স।
আচ্ছা
আর সাইজ মোটামুটি এটা একটা ভালো জিনিস করেছে, এইবার যে নতুন ব্যাগ করেছে সাইজ 4 থেকে দিয়েছে, সাইজ 4 to 9 অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, আগে কত ছিল এটা?
আগে 5 to 9 আসতো, এবার 4 to 9।
5 to 9 ছিল, 4 to, মানে বাচ্চারাও ইউজ করতে পারবে, ভালো পেয়ে যাবে।
বাচ্চারাও ইউজ করে, যারা চারে ভালো জুতো চায় তারা পেয়ে যাবে।
প্রাইস
প্রাইস এটা এবারে নতুন মালে দাম করেছে 1150, 1150, আগে 1100 ছিল, 50 টাকা রেট বেড়েছে।
1150। আগে কত ছিল এটা? 1100 টাকা ছিল, 50 টাকা রেট বেড়ে গেছে। ওকে,
নেক্সট এটা হলো অ্যানজার ডিউড, ঠিক আছে, অ্যানজার ডিউড মডেল, এটা নতুন লঞ্চ করেছে। আপার শিট যেটা আছে এটা এখানে স্কোয়ার টাইপের শেপস করা, বল রিসিভিং এর ক্ষেত্রে খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে।
ভালো হবে। আচ্ছা,
আর এর যেটা স্টাডস আছে, স্টাডসটা অনেকটা বেটার করেছে, যেটা অ্যাডিডাস নাইকির বুটে যে স্টাডস ইউজ করা হয় সেম টু সেম স্টাডস লাগানো আছে, ঠিক আছে। কোয়ালিটি ওয়াইজ দিক থেকে এটা অনেকটা লং লাস্টিং, ঠিক আছে। আর আপার পার্টটাও যেটা আছে, যাদের মানে কাপড় জাতীয় মাঠে যারা খেলে অনেকের কি প্রবলেম হয় যে আপার পার্টটা কেটে যাওয়ার ভয় থাকে, বাট এই বুটে সেই কেটে যাওয়ার ভয়টা নেই। আর লুকস ওয়াইজ যদি বলো, অসাধারণ একটা সুন্দর লুকস, পয়েন্টেড শেপের ওপর ইনস্টেপ শুটিংয়ের ক্ষেত্রেও মানে জুতোটা ভালো কানেক্ট হয়। আর আমি নিজে পার্সোনালি এই জুতোটা পরেই কিন্তু আমি খেলি, মানে এত জুতো থাকতে এই মডেলটাই আমার ফেভারিট লাগে।
আচ্ছা
অ্যান্সার ডিউড নতুন বার করেছে, কোয়ালিটি ওয়াইজ দুর্দান্ত।
ভালো। আর এর গ্রাউন্ড কী কী গ্রাউন্ডে খেলতে পারবে?
গ্রাউন্ড সব গ্রাউন্ডে খেলতে পারবে, hard ground soft ground ওরকম।
best hard গ্রাউন্ডের জন্য।
এটা কাটাটা মিড স্পাইকের ওপরে আছে, যে কোনো গ্রাউন্ডেই খেলতে পারবে, কোনো অসুবিধা নেই, যে কোনো গ্রাউন্ডে খেলতে পারবে।
আচ্ছা, যে কোনো গ্রাউন্ডে খেলতে পারবে। ওকে,
সাইজ 5 to 9 available থাকছে, আর বলার কিছু নেই।
প্রাইস কত বললে এটা?
এটা প্রাইস 1150।
1150।
হ্যাঁ,
ও
নেক্সট এটা হলো অ্যানজার ইলাইট মডেল।
ইলাইট।
হ্যাঁ, এই মডেলটা নতুন, এবছরে পুরো সম্পূর্ণ নতুন।
ওকে,
কাটা যেটা আছে অ্যাডিডাসের যে প্রেডেটর মডেল, সেম টু সেম স্টাডসের উপরে বানিয়েছে, ঠিক আছে। আর কোয়ালিটি ওয়াইজ যদি দেখো অনেকটা মিক্স কালার আছে, black, blue, orange, red colour mix টাইপের ওপরে করেছে, অনেকটা সফট কমফোর্টেবল জুতো, ঠিক আছে।
একদম।
দামটা অনেকটা কম, 850 দাম আছে, 850।
850-এর মধ্যে বলতে গেলে আনজার ভালো কালেকশন আছে তোমার কাছে।
হ্যাঁ, মোটামুটি এবছরে মানে এই নতুন অনেক কম দামের মধ্যে অ্যানজার ভালো ভালো মাল ঢুকেছে।
ওকে,
নেক্সট এটা হলো অ্যানজার টার্গেট, এটাও কিন্তু এবছরের নতুন মাল, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
দারুণ লাগছে, একটা প্রিমিয়াম প্রিমিয়াম লাগছে দেখতে, দারুণ লাগছে।
এটা হিলের এখানে যারা মানে পরে এটা ধরে হিলটা টেনে তোলার ইয়ে প্রসেসটা দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
জিবের এখানেও কাট আউট করেছে, জিব এদিক ওদিক যাবে না। শেপটাও ভালো, পয়েন্টেড শেপ, ওপরে সেলাই করা আছে মোটামুটি। আর ওপরের যে পার্টটা আছে কিছুটা লেদার ফিনিশিং এর ওপরে করা, সোল মিজানোর ওপর বানানো, প্রিমিয়াম কোয়ালিটি অ্যানজার টার্গেট, ঠিক আছে। এটা সাইজ 4 থেকে 10, প্রাইস এটা 1200, ঠিক আছে, 1200 টাকা।
সাইজ প্রাইস 1200 টাকা চলে আসছে, এমআরপি বাদ দিয়েই বলছো, ডিসকাউন্ট
এটা প্রিমিয়াম কোয়ালিটি। অ্যানজার এমআরপি থাকে না, সেটা তো সবাই জানে, 1200 টাকা রেট।
1200 টাকায় পেয়ে যাবে।
নেক্সট এটা হলো অ্যানজার মাস্টার, ঠিক আছে।
মাস্টার,
হ্যাঁ, যাদের অনেকে জিজ্ঞেস করতো আগে যে মাস্টার মাস্টার মাস্টার, তো ফাইনালি এই মডেলটাও ব্যাক করেছে, ঠিক আছে, অ্যানজার মাস্টার, ঠিক আছে,
মাস্টার একটু এদিকে ঘোরাও, মাস্টার এটা, হ্যাঁ
মাস্টার,
একদম
ঠিক আছে। হোয়াইট কালারেরও হোয়াইট রেডের ওপরে সেম অ্যাডিডাস প্রেডেটর স্টাডস, কোয়ালিটি A1, দুর্দান্ত কোয়ালিটি, ঠিক আছে, আলাদা করে বলার কিছু নেই।
ভালো লাগছে বেশ।
অ্যানজার মাস্টার। আর দামটা এটা অনেকটা কম রেখেছে এবারে, এবারে রেট রেখেছে 900 টাকা only, 900।
900 টাকা। Size
Size 5 to 9,
R ground কি গ্রাউন্ড খেলতে পারে?
গ্রাউন্ড সব গ্রাউন্ড মিড স্টাডসের ওপরে আছে, অল গ্রাউন্ডে খেলতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, অল গ্রাউন্ডেই থাকবে।
যে কোনো ওয়াইড শেপ হোক বা ন্যারো শেপ হোক, যে কেউ ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই।
ওকে, নেক্সট
নেক্সট ইয়ারজুমের এই কালারটা নতুন লঞ্চ করেছে, ঠিক আছে। এটা আগেও সবাই দেখেছিল, কিন্তু এই কালারটা মাঝখানে আউট অফ স্টক হয়ে গেছিলো।
ইয়ার জুমটা
হ্যাঁ, ইয়ারজুম, তো এই কালারটাও আবার নতুন ব্যাক করেছে। সাইজ 5 to 9 থাকছে, রেট ওই 950 সেমি আছে, আলাদা করে।
স্টার্টগুলো একটু দেখিয়ে দাও নিচে।
স্টার্টস গোল্ডেন কালারের ওপরে, পুরো স্কোয়ার টাইপের শেপস, যে কোনো গ্রাউন্ডে খেলার জন্য জুতো বেস্ট কোয়ালিটি, অল গ্রাউন্ডে খেলার জন্য জুতো।
অল গ্রাউন্ডে খেলার জন্য লাগছে। আচ্ছা, প্রাইস কত বললে এটা?
950।
950, মানে কমের মধ্যেই চলে আসছে, হাজার টাকার মধ্যে চলে আসছে।
কমের মধ্যেই চলে আসছে। হ্যাঁ, 9 বা 1000, আফটার 1000-এর মধ্যে চলে আসছে, বেস্ট প্রোডাক্ট।
মানে আন্ডার 1000 বলতে গেলে এর মধ্যে অনেক কালেকশন আছে তোমার কাছে।
হ্যাঁ, 1000-এর মধ্যে অনেক কালেকশন মোটামুটি।
আচ্ছা, তো তোমরা দেখলে, তো এর মধ্যে তো অনেকগুলো কালেকশন অলরেডি ভিডিও করা আছে, তোমরা দেখেছো চ্যানেলে। তো নতুন নতুন যেগুলো কালেকশন আছে, অনেক কিছু মডেল আউট অফ স্টক ছিল, সেগুলো দেখলে, নতুন মডেলও কিছু কালেকশন দেখলে। আর তোমার লাস্ট মেসেজ তুমি কিছু বলতে চাও যারা দেখছে?
ভিডিওটা যারা দেখছো তাদেরকে বলি, যারা অনলাইন কেউ যদি কিনতে চাও, ঠিক আছে, তো প্রথম কথা ক্যাশ অন ডেলিভারি হয় না। তো কেউ যদি কিনতে চায়, যেই মডেলটা কিনতে চায় তার স্ক্রিনশট মারো, মেরে আমার হোয়াটসঅ্যাপে আমাকে সেন্ড করো। আমার ডিসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপে আমাকে সেন্ড করো। ওই মডেলটা যদি তোমার লাগে, কি সাইজ আমাকে হোয়াটসঅ্যাপে বলে দেবে, অ্যাড্রেসটা দিয়ে দেবে। তোমার যে অ্যাড্রেস অনুযায়ী যদি আমাদের এখান থেকে ধর্মতলায় যদি বাসে করে পাঠানো যায়, বাসে করে পাঠালে রেটটা অনেকটা কম পড়ে, 100-150 টাকার মধ্যে চলে যাওয়ার চান্স থাকে। কিন্তু যদি বাস না যায় তো সেক্ষেত্রে কুরিয়ার করতে হয়, কুরিয়ারে একটু চার্জেসটা বেশি পড়ে, 250-300 অ্যাপ্রক্স এরিয়ার ওপর ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে হ্যাঁ, আর ক্যাশ অন ডেলিভারি আমাদের হয় না, যেহেতু এটা আমাদের দোকান, আগে পে তারপর হ্যাঁ, আগে পে তারপর ডেলিভারি 200% পেয়ে যাবে, ওই নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো।
যত দূর নেবে, ই কমার্স না কোনো, তার জন্য।
তো এই বলা। আর মোটামুটি জুতোর যা কালেকশান, তোমাদের যদি কালেকশান ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, আর চ্যানেলটা যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো চলো স্টিল এইটুকুই বলার, tata, welcome.
Thank you.